25শে সেপ্টেম্বর আমাদের পালমোনোলজিস্টদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ দিন। এই দিনটিতে সারা বিশ্বের সকল বক্ষব্যাধি বিশেষজ্ঞ বা পালমোনোলজিস্টরা একই উদ্দেশ্য নিয়ে এই দিনটাকে অবজার্ভ করে থাকে, সেটা হলো মানুষের মাঝে এই শ্বাসরোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষ, সকলকে যদি আমরা এই সচেতনতার আন্ডারে নিয়ে আসতে পারি এবং সকলে যদি সুস্থ ফুসফুস আমরা উপহার দিতে পারি, তাহলে কিন্তু আমরা সারা পৃথিবীর মানুষকে অনেকটাই সুস্থ রাখতে পারি। এবারের যে ফুসফুস দিবস বা বিশ্ব ওয়ার্ল্ড লাং ডে, এর যে প্রতিপাদ্যটা হলো clean air and healthy lungs. আমরা যদি প্রকৃতির বাতাসটাকে আমরা যদি সুন্দর রাখতে পারি, আমরা যদি বিষমুক্ত রাখতে পারি, আমরা যদি পরিশুদ্ধ রাখতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের ফুসফুসটাকে রক্ষা করতে পারবো। কারণ আমাদের প্রকৃতির সাথে যোগাযোগটাই হচ্ছে ফুসফুসের মাধ্যমে, যে ফুসফুসটা অনবরত কাজ করে যাচ্ছে। আমরা রেস্ট নিই, আমরা ঘুমাই, আমাদের অন্যান্য অর্গানগুলো রেস্ট পায়, কিন্তু ফুসফুস কিন্তু তার কাজ চালিয়ে যায় অনবরত যতক্ষণ আমরা জীবিত আছি। এই ফুসফুসটা আল্লাহর একটা বিশাল দান। আমাদের প্রত্যেকটা মানুষের ডান এবং বাম দুইটা ফুসফুস থাকে। এর মধ্যে ডান ফুসফুসে থাকে 3টা লোব এবং বাম ফুসফুসে থাকে 2টা লোব, এবং এই 3টা লোবে মিলে আবার 10টা সেগমেন্ট এবং বাম ফুসফুসে 8টা সেগমেন্ট, সব মিলে এই 18টা সেগমেন্ট মিলে দুটো লাং। এবং প্রতি লাংসে যদি আমরা হিসাব করি প্রায় আনুমানিক 300 থেকে 400 মিলিয়ন অ্যালভিওলাই থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র বায়ু প্রকোষ্ঠ কুঠুরি থাকে। এগুলোর মাধ্যমে আমাদের গ্যাস এক্সচেঞ্জ হয় প্রকৃতির সাথে। আমরা প্রতি মুহূর্তে প্রতি মিনিটে আমরা যদি হিসাব করি তাহলে 12 থেকে 16 বার আমরা শ্বাস নিই এবং শ্বাস ছাড়ি, এবং এই শ্বাসে বা প্রকৃতিতে যা আছে আমাদের শ্বাসনালীর মাধ্যমে আমাদের শ্বাসযন্ত্রে যায়, এবং সেখানে অক্সিজেনটা আমাদের একটা নির্দিষ্ট মেমব্রেনের মাধ্যমে ব্লাডে চলে যায় এবং ব্লাড থেকে কার্বন ডাইঅক্সাইড বের হয়ে এসে আমরা প্রকৃতিতে ছেড়ে দিই। এই হচ্ছে আমাদের ফুসফুসের কাজ। এই ফুসফুসটা যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে, ফুসফুসে যদি কোনো ধরনের ব্যাঘাত ঘটে তার কাজকর্মে, তাহলে কিন্তু আমাদের শরীরে অক্সিজেন সরবরাহটার লাইনটাও কাট অফ হয়ে যাবে এবং আমাদের অন্যান্য অর্গানগুলো, বিশেষ করে হার্ট, কিডনি, ব্রেইন, এগুলো অসুস্থ হয়ে পড়বে। তাই ফুসফুসকে সুস্থ রাখা আমাদের সকলের দায়িত্ব। বিশেষত আমরা যারা পালমোনোলজিস্ট বা বক্ষব্যাধি বিশেষজ্ঞ, তারা এই দায়িত্ব আমরা অকপটে পালন করে যেতে চাই, যেন আমরা রোগীদেরকে সচেতন করতে পারি কিভাবে তারা তাদের ফুসফুসকে সতেজ রাখবে, সুন্দর রাখবে এবং অসুস্থ হয়ে গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে তাদের ফুসফুসকে সঠিক সচল রাখতে হবে। তা না হলে কিন্তু আমাদের অন্যান্য অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা প্রকৃতিতে যে বসবাস করি, এই প্রকৃতির যে জিনিসগুলো আমাদের বায়ু দূষণ বা পরিবেশকে দূষণ করে, আমরা যদি সেই দূষণ মাত্রাকে কমায় ফেলতে পারি, বিশেষ করে আমরা জানি কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড, এইগুলো আমাদের পরিবেশ দূষণের সবচেয়ে বেশি মারাত্মক জিনিস, যেগুলো আমাদের ভেহিকেল থেকে আসে, বায়োমাস ফুয়েল থেকে আসে, বিভিন্ন ধরনের কলকারখানা থেকে আসে। এবং উন্নত বিশ্বে যত বেশি ধরনের মেশিনারিজ এবং মেকানিক্যাল কাজগুলো চলে, সেখান থেকে বেশি ধরনের এই বায়ু দূষণগুলো হয়ে থাকে এবং সাফারার মূলত কিন্তু আমরা তৃতীয় বিশ্বের মানুষরা। তাই সর্বসম্মতভাবে সারা পৃথিবীতে সকল স্টেক হোল্ডারদের এগিয়ে আসতে হবে, বিশেষ করে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ বা যারা মিডিয়া কর্মী এবং আমরা যারা পালমোনোলজি আছি, আছি, তার সকলে যদি একত্রিত হয়ে এই পরিবেশটাকে আমাদের সুন্দর রাখতে পারি, আমরা পরিবেশ দূষণ কমাতে পারি এবং এটা একেবারে শূন্য পর্যায়ে না নিয়ে আসা গেলেও এর কাছাকাছি নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমাদের ফুসফুসকে আমরা অনেকটা সুস্থ রাখতে পারবো। তাই এই পরিবেশ দিবসে আমাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান, আসুন আমরা আমাদের পরিবেশটাকে সুন্দর করি, আমাদের বায়ুমণ্ডলকে আমরা বিশুদ্ধ রাখি, যদি আমরা আমাদেরকে সুস্থ রাখতে চাই। তাই আমাদের যে এবারের থিমটা, যে clean air and healthy lungs, এটা কিন্তু বাস্তবায়ন যদি আমরা করতে পারি, তাহলে আমরা পৃথিবীটাকে আমরা একটা সুন্দর মানব সভ্যতা উপহার দিতে পারি। সকলকে ধন্যবাদ।